মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভার আয়োজন করা হলো। সোমবার মালদা জেলার কলেজ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হলো এই বর্ধিত সভা। মালদা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির বর্ধিত সভা অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি, তৃণমূল চেয়ারম্যান তথা বিধায়ক সমর মুখার্জি, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, তৃণমূল যুব কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। জানা যায়, মালদা জেলার পনেরোটি ব্লকের ব্লকের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, দল দলীয় নেতৃত্বদের নিয়ে অনুষ্ঠিত হয় বর্ধিত সভা। এদিন এই বর্ধিত সভার মধ্য দিয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে লড়াই আন্দোলনে নামার সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
এই আলোচনা সভা।
আমরা আজকে আমাদের বর্ধিত জেলা কমিটির সভা ডেকেছি। জনপ্রতিনিধি এবং সাংগঠনিক নেতৃত্ব একেবারে অঞ্চল থেকে শুরু করে জেলা পর্যন্ত সবাইকে আজকে এই সভাটাতে ডাকা হয়েছে। প্রায় ছশো জন কর্মী আজকে এই সভাটাতে উপস্থিত আছেন। এখানে দাঁড়িয়ে বিভিন্ন কর্মসূচি আমরা আজকে এখানে গ্রহণ করছি। দলের সাংগঠনিক শক্তি কীভাবে বৃদ্ধি করা যাবে এবং একটা কর্মসূচি আছে আমাদের যে কেন্দ্রীয় সরকার যে দু হাজার উনিশ সালে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন সাধারণ মানুষকে, এসে প্রতিশ্রুতি আমরা পালন করব আমরা যদি ক্ষমতায় আসি। মানুষের আশীর্বাদ নিয়ে তারা এসছেন ক্ষমতায়, তারা পাস করেছেন, কিন্তু প্রতিশ্রুতিগুলো তো তারা রক্ষা করেননি। এবং তারা বলেছিলেন যে আমরা নোটবন্দি করছি, নোটবন্দি করলে কালাধন ফেরত পাওয়া যাবে, বিদেশি যে কালাধন আছে এবং কালাধন ফেরত আসলে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেওয়া যাবে। তারা বলেছিলেন যে প্রতি বছর দু কোটি করে বেকার যুবককে কাজ দেওয়া হবে। তারা বলেছিলেন যে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা হবে। তিনি বলেছিলেন যে সামাজিক নিরাপত্তা দেওয়া হবে সমস্ত মানুষের। এই যে প্রতিশ্রুতির একটাও প্রতিশ্রুতি তারা রক্ষা করতে পারেনি। না পনেরো লক্ষ করে টাকা ঢুকেছে, না কালাধন আপাস এসছে, না এখানে আপনার দু কোটি করে চাকরি হয়েছে প্রতি বছর, না দ্রব্যমূল্য বৃদ্ধি থামা গেছে, না সামাজিক নিরাপত্তা মানুষকে দেওয়া গেছে। অর্থাৎ সম্পূর্ণরূপে তার প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ কেন্দ্রীয় সরকার। আবার দু হাজার চব্বিশ সালে বিভিন্ন ধরনের মানুষকে বিভ্রান্ত করে ভোটে লড়ার চেষ্টা করছে। এই প্রতিশ্রুতিগুলো রক্ষা করেনি, এর জন্য প্রতিবাদ সভা অনুষ্ঠিত হবে, আমাদের র্যালি হবে গোটা জেলা জুড়ে এবং অনতিবিলম্বে দু হাজার চব্বিশের আগে এই প্রতিশ্রুতিগুলো পূরণ করতে হবে, মানুষের কাছে পৌঁছে দিতে হবে, অ্যাকাউন্টে টাকা ঢোকাতে হবে, দু কোটি চাকরি দিতে হবে, সামাজিক নিরাপত্তা দিতে হবে, দ্রব্যমূল্য রোধ করতে হবে, নাহলে একটিও ভোট নেই। এই দাবিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস গোটা জেলা জুড়ে গোটা জেলা জুড়ে একটা র্যালি, বাইক র্যালির মাধ্যমে প্রত্যেকটা বুথের মানুষের কাছে পৌঁছে এই সভাগুলো অনুষ্ঠিত করবে। এই কর্মসূচি আছে।
বলছি বলছি দাদা, আজকে আলোচনা সভায় লোকসভা নিয়ে কি কোনো আলোচনা হয়েছে?
লোকসভা ভোটকে সামনে রেখেই কর্মসূচিগুলো আমরা করব।